হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। তো কয়েকদিন যাবতীয় তো বৃষ্টি হচ্ছে, তো আজকেও কিন্তু বৃষ্টিময় একটা সকাল দিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে উঠানে অনেক পানি জমে গেছে, কালকে রাত্রে অনেক বেশি ভারী বর্ষণ হয়েছে। তো এরকম বৃষ্টিতে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো চা না খেলেই নয়। আমি এমনিতেও সকালবেলা উঠে আগে চা খাই, তো আবার বৃষ্টি পড়তেছে, বাইরে ওয়েদারটাও ঠান্ডা, তো সব মিলিয়ে কিন্তু চায়ের সাথে আমার সকালটা বেশ ভালো যাবে। সাধারণত ঘুম থেকে ওঠার পর চা আর বিস্কিট খাওয়ার পর আমি কিন্তু ভারী নাস্তাটা করতে পারি না। দেখা যাচ্ছে দশটা এগারোটার দিকে সংসারের কাজকর্ম করার পর তারপর আমি নাস্তাটা সেরে নিই। তার জন্য কিন্তু সকালে দেখা যাচ্ছে চায়ের সাথে দুইটা পাউরুটি কিংবা কেক, বিস্কিট এগুলো খাওয়ার চেষ্টা করি। নাস্তা খেতে খেতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। সকালে ঠান্ডা ওয়েদার আর বৃষ্টির কারণে আমার হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা কেউই কিন্তু এখনও ঘুম থেকে ওঠে নাই। তো একাই যখন উঠছি ভাবলাম যে নিজের একাকিত্ব দূর করার জন্য চা খেয়ে নেই। দেখা যাচ্ছে চা খেতে খেতে বাইরের বৃষ্টি পড়ার টুপটুপ শব্দটা উপভোগ করতেছিলাম। কিছু কিছু সময় না একাই ভালো লাগে, দেখা যাচ্ছে একা চা খেতে ভালো লাগে, একা সময় কাটাতে ভালো লাগে। এখানে আমি রিল্যাক্সে এক কাপ চা আর কেক খেয়ে নিছি। এখানে তিনটা কেক নিয়েছিলাম, তো তিনটা খেতে পারি নাই, দেখা যাচ্ছে একটার অর্ধেক খেয়ে তার আমার পেট ভরে গেছে। পরে চলে আসলাম রান্নাঘরে। এখানে রাতে আমি কিছু গাছের বিচি ভিজিয়ে রেখেছিলাম। এখানে সিম, লাউ, তারপর কাঁকরোল, এগুলো আমাদের পাশের বাসার এক কাকিমা দিয়ে গেছে। তো এগুলো রাত্রে ভিজিয়ে রাখছি, এখন সকালে না হয় বিকালে এগুলো বনে দেব। এগুলো কিন্তু শীতের সবজি, তো এভাবে ভিজিয়ে রাখলে কিন্তু গাছ থেকে তাড়াতাড়ি শিকড় বের হয়। তারপর শুরু করলাম সংসারের কাজকর্ম। প্রথমে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম। এরই মধ্যে কিন্তু আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে নাস্তা করে অফিসের উদ্দেশ্যে চলে গেছে। আজকে ওর কাজ আছে, তাই তাড়াতাড়ি করেই চলে গেল। তারপর কিন্তু আমি ঘরটাকে সুন্দর মতন গুছিয়ে ক্লিন করে নিলাম। এরপর চলে যাব একটু ছাদ বাগানে।
তো আমি আর আমার মেয়ে কিন্তু বাসায় আছি, ওদের বাবা বেশিরভাগ টাইমে কিন্তু দুপুরে খাবার খেতে আসে না। তো দেখলাম যে ফ্রিজেও কোনো তরকারি নাই, তাই ছাদ বাগানে চলে গেলাম। আসলে আমাদের বাসায় যদি দুই দিন তিন দিন সবজি নাও থাকে তাহলে আমার বাগানে যে সবজিগুলো আছে ওগুলো দিয়ে অনায়াসে চলা যাবে। তো এখানে চলে আসলাম ছাদে। ছাদটা অনেক বেশি পিছলা ছিল, যেহেতু কয়েকদিন যাবতে বৃষ্টি হচ্ছে। এখানে দেখলাম ফ্রেশ কলমি শাক, একদম পুরো ফ্রেশ সবুজ। তো আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম যে আগে কলমি শাকগুলো ছিঁড়ে নেই। তো কলমি শাক ভাজি খেতে কিন্তু অনেক ভালো লাগে। বৃষ্টিতে সচরাচর আমি শাকটা রান্না করি না, কিন্তু আজকে কলমি শাকের চেহারাগুলো দেখে আমার এত ভালো লাগতেছিল। তো কচি কচি কলমি শাকগুলো আগা থেকে ছিঁড়ে নিলাম। বাড়ির মধ্যে যদি একটু জায়গা থাকে আর যদি হন আপনি গাছপ্রেমী মানুষ, তাহলে কিন্তু কথাই নাই। আমি বাড়ির মধ্যে যেই ডিব্বা পাই বা যে কোনো যাই কিছু পাই না কেন, ওটার মধ্যে মাটি দিয়ে যে কোনো একটা গাছ লাগানোর চেষ্টা করি। এই যে তেলের কন্টেনারগুলো, এগুলোর মধ্যে আমি কলমি শাক লাগিয়ে দিলাম, এখন কিন্তু আমার কাজে লেগে গেল। আসলে সবজি গাছ হোক ফুলের গাছ হোক, গাছ লাগাতে পারলেই কিন্তু ভালো, দেখতেও যেমন শান্তি লাগে, চোখের শান্তি, সবুজ হয়ে থাকে। তো এখানে আসলাম মুকুলসি গাছের কাছে। এই মুকুলসিটা কয়েকদিন যাবৎ শুধু এসে এসে দেখতেছি যে কবে বড় হবে, কবে বড় হবে। তো আমার মুকুলসি ভর্তা এত বেশি খেতে ইচ্ছে করলো, তো এটা বেশি বড় হওয়ার আগে আমি ছিঁড়ে নিয়ে আসলাম যে আজকে এটা ভর্তা করে গরম গরম ভাত দিয়ে খাবো। বৃষ্টির দিনে যদি একটু ঝাল ঝাল তারপরে ভাজা পোড়া টাইপের খাবার কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো নিয়ে আসলাম কলমি শাক, আর একটা মুকলুসি ছিল, তো ওইটাই নিয়ে আসলাম, ওইটাকে ভর্তা করব। এখানে আমি কলমি শাক আর মুকুলুসি নিয়ে যাওয়ার সময় দেখলাম যে আমার লেবু গাছে অনেক ফুল ফুটছে আর ছোট ছোট লেবু হয়েছে। আসলে বৃষ্টির পানি পাওয়ার পর সব গাছগুলো ধুয়ে মুছে পুরো চকচকা হয়ে যায়। এই তো মাশাআল্লাহ অনেক লেবুর কলি এসেছে, এগুলো শীতের মধ্যে খাওয়া যাবে। তো একটু বাইরে আসলাম, এসে দেখলাম যে সামনে যে আমাদের ডোবাটা আছে ওইখানে বাচ্চারা মাছ ধরতেছে, মনে হয় কই মাছ লাফায় লাফায় চলে আসছে। এমনি তো এই নদীতে মাছ নাই, তারপরও বাচ্চারা একটা ছোট্ট মাছ পেয়ে এত বেশি খুশি ওরা। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের আনন্দটা দেখলাম। তারপর চলে আসলাম রান্না বান্নায়। এখানে আমি ডাল রান্না করে নিলাম প্রথমে, তারপরে ভর্তাটা করে নেব। ছেলে ছেলের বাবা যখন বাসায় থাকে তখন রান্নাটা একটু স্পেশাল করে বা একটু তোড়জোড়োভাবে করতে হয়, যেহেতু ওরা খাবে। আর এমনিতে যদি ওরা না থাকে একার জন্য তেমন কোনো কিছুই আমার রান্নাবান্না করতে ইচ্ছে করে না।
তো আজকে যেহেতু একা ছিলাম তাই তেমন কোনো কিছুই রান্না করিনি। এই তো মুকলসি ভর্তাটা বানিয়ে পাটার মধ্যে এভাবে খেয়ে নিলাম। তো আমার অনেক বেশি মুকলসির ভর্তা খেতে ইচ্ছে করতেছিল, তো শেষমেশ বানিয়েই নিলাম। এটা আমার গাছের প্রথম মুকলসি ছিল। তো এই তো এখানে আমার দুপুরের লাঞ্চটা রেডি। কলমি শাক ভাজি একবারে সবুজ হয়েছে। আর এই যে মুকলসি ভর্তা, এই ভর্তাটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যাবে, অন্য আর কোনো কিছু প্রয়োজন হবে না। এই ভর্তাটা এত বেশি টেস্টি যে অন্য ভর্তার সাথে দিলে এই ভর্তাটা একশোতে একশো যাবে। তো গাছের জিনিস দিয়ে কিন্তু দুপুরের লাঞ্চটা রেডি করে ফেললাম। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।